আমরা চাই না কোনো বৈষম্য থাকুক। আর হজ পালনের জন্য তো অবশ্যই না, যে কোনো বিষয়ে আমরা বৈষম্য বিরোধী আছি। তাই অটুট থাকবো যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি সরকার প্রধান মেনে নিচ্ছে। আমরা এই পর্যায়ে আমাদের নিরাপদ জীবন চাই সংগঠনের আমাদের একনিষ্ঠ কর্মী কবি কামরুজ্জামানকে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম। সবাইকে নিরাপদ জীবন চাই সংগঠনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা আজকে এখানে সমবেত হয়েছি একটি বিশেষ করে আমাদের দেশ মুসলিম প্রধান দেশ। আমরা এখানে হজ আমাদের পাঁচটি বড় এবাদতের মধ্যে একটি, কিন্তু আশপাশে দেশ এর সাথে এবং হজ পালনে উমরা হজ যেখানে 1 থেকে 1.5 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, সেখানে বড় হজ পালন করতে আমাদের 7 লক্ষ টাকা চলে যাচ্ছে। সেক্ষেত্রে এই যে বৈষম্য, এটা দূর করতে যাতে মধ্যবিত্তরাও হজে যেতে পারে। এখন যে বৈষম্যটা এখানে উচ্চবিত্ত ছাড়া আমি দেখতে পাচ্ছি না যে হজে যেতে পারবে। সেক্ষেত্রে আমরা আমাদের নিরাপদ জীবন চাই সংগঠনের পক্ষ